যাবে? আপনার চোখ মুখ শুকাবে? আপনি চুরি করতে গেছেন, ধরেন আপনি চুরি করতে গেছেন, চুরি করতে গিয়ে যার ঘরে চুরি করতে গেছেন সে আপনাকে ধরে নিয়েছে, আপনার অবস্থাটা কি হবে? কি হবে? বা আপনি টয়লেটে গেছেন, টয়লেটে দিলে একটা গহমা সাপ দাঁড়িয়ে গেছে, আপনার পায়খানা হবে? আপনি আগে বলবেন বাঁচান। তাহলে সেরকম ভয় করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে। যে যতটা ভয় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওই ব্যক্তি ততটা ভয় করবে যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে জানবে, আল্লাহর পরিচয় সম্পর্কে, আল্লাহ যত পৃথিবী জান্নাতের সম্পর্কে, আল্লাহর জাহান্নাম সম্পর্কে ওই ব্যক্তি যতটা জানবে ততটা আল্লাহকে ভয় করবে। যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করি, তার ভীতি নিয়ে চলে, তাহলে আমাদেরকে হবে কি? হাদিসের রাবী হলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই শ্রেণীর মানুষকে জাহান্নাম স্পর্শ করতে পারবে না। এক, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে করে, আল্লাহর ভয় নিয়ে চলে, আল্লাহর ভীতি নিয়ে চলে, সেই। দুই, ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় পহরা দেয়, আল্লাহর দ্বীনের রাস্তায় পহরা দেয়, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম স্পর্শ করতে পারবে না। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তারপরে ও হাদিসের রাবী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে তাকে জাহান্নাম স্পর্শ করতে পারবে না। যেমন আপনি বাড়ি থেকে হেঁটে এসেছেন রাস্তা দিয়ে, যেখানে পা ফেলে এসেছেন পা ফেলে যেতে পারবেন না, সম্ভব নয়। আপনাকে সাপোজ আরো বলি যে আপনি চালটাকে ভাত করেছেন, ভাতটাকে যেমন চাল করা সম্ভব নয়, যেমন আপনি দুধ দহন করেছেন আর দুধ দহন করে গাভীর বাটে আবার ঢুকানো যেমন সম্ভব নয়, তেমনই যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহর ভীতি নিয়ে চলবে, তেমনই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সম্ভব নয় জাহান্নামে দিবে। কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
যদি আপনাদের আল্লাহর ভয় থাকতো, এই সাউন্ড সিস্টেমের মধ্যে আমার আওয়াজ যাচ্ছে, আল্লাহর ভীতি থাকতো, তাহলে দিনই প্রতিদিনই আলোচনা যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা হয় উপস্থিত হতেন। জি আজ কেন এখানে?